আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মালদা জেলার মোথাবাড়ি থানার ঘোষপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেল চারটা নাগাদ রান্নাঘরের উনান থেকে আগুন লাগে ওই বাড়ির রান্নাঘরে। রান্না করার সময় কিছু আগুন থেকে যায় উনানে এবং সেই আগুন থেকেই নাকি ছড়িয়ে পড়ে আগুন। ক্ষতিগ্রস্ত পরিবার জানিয়েছে, রান্নাঘরের বাসনপত্র ও কিছু কাপড় চোপড় ও রান্নাঘরের চেয়ার টেবিল পুড়ে গেছে বলে জানিয়েছে পরিবার। তখন বাড়ির কিছু সদস্য বাড়ির বাইরে ছিল এবং ওই পরিবারের কিছু সদস্য বাড়িতেই ঘুমোচ্ছিলেন। আর ঠিক সেই সময় হঠাৎ করে এই আগুন লাগে বলে জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারের এক গৃহবধূ। যদিও ঘটনাস্থলে এসে পৌঁছেছে দমকলের একটি ইঞ্জিন, কিন্তু তার আগে আগুন নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়ে পাড়া প্রতিবেশীরা। পাড়া প্রতিবেশীদের হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে পরিবারের লোকজন।
রান্না করছিল, রান্না করার পর এই যে সব ই করে দিয়ে তো চলে গেল। সাড়ে তিনটার দিকে বাগান চলে গেল, আর আমি চলে গেলাম কাজে। তারপর আগুন লেগে গেছে।
মানে ওই চুলা থেকে আগুন লেগেছে?
হ্যাঁ, ওই চুলা থেকে আগুন লেগেছে।
কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই যে কাপড় উপর সব পুড়ে গেছে, তারপর হাঁড়ি হুঁড়ি সব পুড়ে গেছে, যে যে ছিল ড্রেসিং টেবিল টুবিল চেয়ার মেয়ার সব পুড়ে গেছে।
কতক্ষণ আগুনটা জ্বলছিল?
এটা প্রায় দু আড়াই ঘন্টা আগুন এখন জ্বলছে।
সবটি লোক পুড়ে গেছে। মা গিয়ে গিয়ে মা
কারা নিভালো আগুনটা?
হ্যাঁ, এখন ওই গ্রামের লোক মিশে।
কে নিভালো আগুনটা? দমকল এসছে?
হ্যাঁ, দমকল এসছে, দমকল এসছে।
দমকল এসছে তো।
হ্যাঁ, নিমানোর পর এসছে, নিমানোর পর।
সবাই জল দিলে ছা হাতে হাতে যে তবে।
এটা কোথায়? আপনার জায়গাটার নাম কি?
জায়গার নাম হলো মোথাবাড়ি ঘোষপাড়া।
আপনার কি নাম?
আমার নাম গুনাই বসাক, আমার বাড়ি এটা।
আপনারই বাড়ি?